এই যে একটা সবজি হচ্ছে দেখছো, এর মধ্যে আছে উচ্ছে, বেগুন, কাঁচকলা, মানকচু, মিষ্টি কুমড়ো, পেঁপে, একটা পটল, মানে একটু একটু করে সব কিছু দিয়ে, একটুখানি আলু, মানে একটা গোটা গোটা না, আলুও একটা গোটা দিইনি, এরকম আর কি। যা যা ফ্রিজে ছিল সব কিছু দিয়ে, তার সঙ্গে একটা উচ্ছে দিয়েছি যাতে হালকা তেতো হয়।
ऐसी क्या चीज हुई थी जिससे मुझे ध्यान देना चाहिए था और मैं नहीं दिया?
कि वो दुश्मनी अच्छे से निभाएगा। This was like कि बैर है तो बैर रखो। So you need to understand.
যে এটা এলো বন্ধুরা, সত্যি বলছি এটা আমার মনেই নেই যে কোন পার্সেলটা, মানে এত অনেক কিছু অর্ডার করি তো, তো আমরা সেটাই দেখতে চাইছি। এক্ষুনি দিয়ে গেল, দেখো তোমাদের সামনে খুলছি, কি যে আছে আমরা নিজেও জানি না, মানে ভুলে গেছি। অনেক কিছু অর্ডার করি, কোনটা কখন আসে।
মা কি ওটা
হ্যাঁ, প্যান্ট এসেছে একই রকম দুটো, পালাজো।
আমার সঙ্গে
ও এটার নাম অ্যাকচুয়ালি পালাজো, প্লাজো নয়, দেখ।
5 world palazzo.
হ্যাঁ পালাজো, তো এটা জানাও উচিত, প্লাজো প্লাজো সবাই বলে, পালাজো
মা, মা এটা আমার একটা দিদি, একটা আমার আছে, আমার আছে সত্যি।
না, দুটো আলাদা আলাদা কালার। এটা অ্যাশ কালার, আমি মনে হচ্ছিল একই, আর একটা হচ্ছে তোমার তোর ইয়ে কালার, হ্যাঁ এই ঠিকই আছে।
ব্ল্যাক.
আমার মেয়ে তো জানো ইয়ে পরতে চায় না, এই ফ্রক ট্রক টাইপের জিনিস, প্যান্ট পরে আর টি শার্ট বেশি পরে, তো এগুলোর সাথেও টি শার্ট পরতে পারবে আর কি।
হুম।
দেখো বন্ধুরা, বাটির মধ্যে না গাওয়া ঘি গরম করে নিয়েছি। দেখো দিয়ে দিলাম আদা, আর দিলাম একটুখানি নুন। এই দেখো নুন দেখতে পাচ্ছ কিনা জানি না বন্ধুরা। আর দিলাম এ দেখো গোলমরিচ গুঁড়ো, এ দেখো আর দেবো হচ্ছে কি, দাঁড়াও, সামান্য হলুদ, খুব কম। এটা আর একবার বসিয়ে দেবো আঁচে, খুব কম আছে। আর একটু ঘি দিচ্ছি, আসলে আমরা মোটা সোটা তো, ওই জন্যে ঘি বেশি খাই না। এটা ওর বাবার জন্যে, সর্দি হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি পরে। এই দেখো, এইবারে এটা রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে গাওয়া ঘিয়ের মধ্যে আদা, গোলমরিচ, সামান্য হলুদ আর নুন। এই যে গরম করে ভেজে এইটা হালকা গরম অবস্থায় খাওয়া সর্দির জন্য উপকার। তো এটা বন্ধুরা কার্তিক পুজোর প্রসাদ। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি।
Watermelon হয়েছে ওয়াকিং পয়েন্ট।
ভালো থেকো সবাই, কেমন? চলো বাবাই।